কখনো কখনো এমন হয়, সজীবতা নিংড়ে নেমে নেমে আসে ভূগর্ভে। সজীবতা নিংড়ে নেমে আসে ভূগর্ভে। কোনো কিছুই রোমশ উত্তাপে বিহ্বল করে না। উপড়ে নেওয়ার পর কাঠিন্যগুলো সহাস্যে নীরবে চেয়ে থাকে। অন্ধকার জীবনগুলো রোজনামচার মতো আসে আর যায়, আবার আসে। নিদারুণতা অযত্নে বাড়ে। তোমার আমার সব গহীনেই জমাট বাঁধা ক্ষত। যাকেই বলো সেও শুধায় তার অভ্যন্তরের কালো। এ কেবল একে অন্যের কথার কথা রাখি। যে অংশ তোমার ভালো তার সে অংশে বাতি। মোমের গলন টুপটাপ বৃষ্টি হয়ে নামে। জ্বলন্ত স্তূপ পুড়তে পুড়তেই আবার হেসে ওঠে। অতলান্ত নামে এই কবিতাটি পাঠিয়েছেন অঙ্কিতা মজুমদার, চক দিঘি, জামালপুর, পূর্ব বর্ধমান। মাঝে মাঝে কিন্তু গদ্য কবিতা পড়তে বেশ লাগে। বিশেষত ছন্দবদ্ধ কবিতার থেকেও গদ্য কবিতার চিত্রটা আমার বেশি, আমি বেশি আকর্ষণ অনুভব করি। খুব সুন্দর একটা কবিতা, নামটাও বেশ সুন্দর, অতলান্ত। যুক্ত থাকবেন এইভাবেই আমাদের সঙ্গে কবিতায় বা আপনার কোনো কথায় বা আপনার কোনো স্মৃতিতে।